হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর গরমে একটু অতিষ্ঠ হয়ে রয়েছি, তার কারণ হইতাছে যে ঘাম দেখতে পাইতেছেন যে এখন কতটা টেম্পারেচার। আর এই আবহাওয়ার মধ্যে যে আমার যে প্রাণীগুলো আছে, যে পশু পাখি বা প্রাণী আছে, এগুলা এগুলার কি অবস্থা। প্রথমে যদি দেখাই আমাদের খরগোশ, আর খরগোশটা দেখুন ওরা খাওয়া দাওয়া বাদ দিয়ে ওরা কিন্তু এইভাবে শুয়ে রয়েছে। আর এই দেখুন কিভাবে ওরা নিঃশ্বাস নিতেছে। আর একটা ওই ওইখানে ঠান্ডার মধ্যে লুকায় রয়েছে, কারণ এখন আবহাওয়াটা এত বেশি যে যদি একটু শরীর দেখায় তাহলে ঘাম বাইরে রয়েছে। এদেরকে কিন্তু খাবার দেওয়া রয়েছে, কিন্তু খাবারটা বন্ধ খাওয়াইতে খাইতেছে না, ঠিক আছে। সকালে ঘাস দিয়েছিলাম, এখানে ঘাসগুলো শুকায় গেছে, তারপরেও খাবার না খাইয়া ওরা এই গরমের মধ্যে এইভাবেই শুয়ে রয়েছে, ঠিক আছে। তো এই হইতেছে আমাদের পশু আছে যে মানে এই খরগোশগুলো, এগুলোর অবস্থা। আর ওইদিকে যদি আপনারা যদি দেখেন যে আমাদের পাখিগুলো আছে, পাখিগুলোর অবস্থা করুন, কারণ এখন প্রচণ্ড গরম। আর এই প্রচণ্ড গরমে কিন্তু আজকে একটা আমার পাখি মারা গেছে ওই খাঁচা থেকে, যেটা আমার সবথেকে পুরাতন পাখি। এই হইতাছে আমাদের যে বাচ্চা কোয়েল পাখি, এগুলা এখন কিন্তু আর এগুলা কিন্তু বাচ্চা পাখি কোয়েল পাখি নাই, এগুলা কিন্তু বড় হয়ে গেছে এখন, কারণ এদের বয়স অনেক এখন অনেক হয়ে গেছে। আর এই সকালে আমি এখান থেকে একটা নয়েজ পাইছি, আর তা হইতাছে একটা পাখি ডাক ডাকা সুর ডাকছিল, মানে হালকা করে, মানে একটা একটা পুরুষ কোয়েল পাখি এখানে ডাকাডাকি করছিল হালকা, মানে আমি একটু বুঝতে পারছি, কিন্তু আইসা আমি ওটাতে খুঁজে পাইনি, কারণ এখন মোটামুটি বড় হয়েছে। দেখেন যদি সাইজ যদি দেখেন এদের, ঠিক আছে, এদের যদি সাইজ যদি দেখেন, একটা ধরে দেখায়, এই যে ভাই মাশাআল্লাহ ভালো ওজন হয়েছে। এটা একটা পুরুষ কোয়েল পাখি, এটা ভালো ওজন হয়েছে, ঠিক আছে। এগুলার একশো পঞ্চাশ গ্রাম ওজনে আসলে কিন্তু ডিম দিবে। একটা যেগুলো ফিমেলগুলো ওইগুলো একটু বেশি চঞ্চল দেখা যাইতেছে মেলগুলার থেকে। ওইটা ধরে আনলাম। এই এই পাশে এটা কি, এটা একটা ফিমেল কোয়েল পাখি হবে। দেখুন এই যে এর কিন্তু ফুটি ফুটি এগুলো একটু বেশি, তো এটা সম্ভবত, কারণ পুরুষ হবে কিনা আমি বলতে পারি না, তবে একটা ফিমেল কোয়েল পাখির মতো দেখা যাইতেছে। তো এটার অনেক ভালো ওজন হয়েছে। তো দেখুন একবার, এখানে একটা প্রতিবন্ধী আমাদের কোয়েল পাখি ছিল, কোয়েল পাখির বাচ্চা যেটা প্রতিবন্ধী ছিল, ওইটারে এখন আমি খুঁজে পাইতেছি না। তার কারণ হইতেছে দেখুন কতগুলো কোয়েল পাখি এখানে বড় হয়ে গেছে, জায়গায় ধরাইতেছে না এতগুলো কোয়েল পাখি। আমার এখানে জায়গা বাড়াইতে হবে যে কোনো পাইলে হোক। আর এখন দুপুরবেলা খাবার শেষ করে ফেলছে, হালকা খাবার আছে, তো এগুলো আর দিব না, মাত্র কয়েকটা খাবার আছে বয়ামটার মধ্যে। আর পানি আমরা দিয়ে দিচ্ছি এখন বড় পাত্রের মধ্যে, কারণ ছোট যে পাত্রগুলো আছে এগুলোর মধ্যে পানি দেয় মানে এই নয় শুনছেন, আওয়াজ শুনছেন? এখানে কোয়েল পাখি কোন একটা ও ডাকছে, আর ডাকার কারণে বাকি সবগুলো ভয় পেয়ে গেছে যে কোনটায় ডাকলো। তো ডাকারই কথা, কারণ এখন অনেক বড় হয়েছে। আমার যতটা বিশ্বাস যে এবার যে এর আগে যত আমি কোয়েল পাখি পালছি তিরিশ দিন বয়সের পরে যায় এরা কিন্তু ডাকাডাকি করতো, মানে তিরিশ দিন বত্রিশ দিন এরকম হইলে। আর এবার কিন্তু তা করে না, এবার কিন্তু এদের বয়স সম্ভবত তিরিশ দিন এখন পর্যন্ত হয় নাই, ঠিক আছে, সাতাশ দিন, ছাব্বিশ দিন, আঠাশ দিন এরকম হয়েছে, ঠিক আছে। আর এখনই কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। তো আমার যতটা বিশ্বাস, তো এই পাখিরা সম্ভবত সাঁইত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডিম দিতে পারে, কারণ এর আগেও আমার এক্সপিরিয়েন্স আছে অনেক জায়গায়, ঠিক আছে, যেখানে অনেকের কোয়েল পাখি নাকি সাঁইত্রিশ দিন ছত্রিশ দিনের মধ্যে ডিম দিত, কিন্তু আমারগুলাই দিত না, আমারগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হওয়ার পরেই কিন্তু ডিম দিত। তবে এইবার যে ফেলে ডাকাডাকি করতেছে, আমার মনে হইতেছে এগুলো সাঁইত্রিশ দিনে ডিম দিয়ে দেবো। সাঁইত্রিশ বলছিলাম পারে পাখি মারার কথা, যে এইখান থেকে একটা কোয়েল পাখি মারা গেছে এই এই খাঁচার ভিতর থেকে আজকেও, মানে এর আগেও কয়েকদিন আগে আমি বলছিলাম যে এখান থেকে একটা গরমের কারণে একটা কোয়েল পাখি মারা গেছে বা যে কোনো একটা কারণে, তো আমি ওটা গরমের কারণে ভাবছিলাম। তবে যাই হোক, এখনও কিন্তু একটা কোয়েল পাখি মারা গেছে আজকে। আজকে এত বেশি টেম্পারেচার যে আমাদের যে টেম্পারেচারের যে মিটার আছে ওইটার মধ্যে এখন দেখাইতেছে একচল্লিশ ডিগ্রি, আমাদের বাড়ির সাইডে একচল্লিশ ডিগ্রি, হয়তো ঘরের ভিতরে একটু কম হবে, ঘরের ভিতরে সম্ভবত আটত্রিশ সাঁইত্রিশ এরকম হবে। তবে যাই হোক, এখন কিন্তু এই এখান থেকে আজকেও কিন্তু একটা কোয়েল পাখি মারা গেছে। এখানে এগুলো হইতেছে রানিং কোয়েল পাখি, যেগুলো আমার সর্বপ্রথম আনা কোয়েল পাখি। যে দেখুন ডিম দিয়ে রাখছে এখানে, ওইদিকে এরা প্রতিদিন ডিম দিতেছে, কিন্তু এই ডিম দেওয়ার পাখি কিন্তু এখন কিন্তু মারা যাইতেছে এই গরমের কারণে, ঠিক আছে, হিট স্ট্রোক হইতাছে এই কারণে। তবে এই দিকের পাখিগুলো মাশাআল্লাহ একটু সুস্থ আছে। এই যে ডিম দিচ্ছে দেখুন, এই যে দেখুন কোথায় ডিম দিচ্ছে দেখছেন। তো প্রতিদিন যদি এইভাবে ডিম দেয় আর এরকম পাখি যদি মারা যায় তাহলে কার না খারাপ লাগবে। তো পাখিটার আমরা অনেক দূরে দূরে নিয়ে রাখে আসছি, মানে যে যে জায়গায় রাখলে পাখিদের কোনো সমস্যা হবে না, মানে আমাদের যে দেশি মুরগি টুরগি আছে এগুলো যাতে সমস্যা না হয় এতটুকু দূরে নিয়ে আমরা ওটা রেখে আসছি, যেটা মারা গেছে কোয়েল পাখি। আর এখানে পাখি দেখুন হা করে নিঃশ্বাস নিতেছে, সবগুলা সবগুলা হা করে নিঃশ্বাস নিতেছে, দেখছেন? দেখেন একবার, এই যে পানি দিয়ে রাখছি, পানি কি প্রচুর পরিমাণে পানি খাইতেছে। এখানে আমার যতটা সম্ভব আমি চেষ্টা করতেছি যে পাখিদের, আমার মনে হয় না যে এর থেকেও কোনো বছর গরম পড়তো, তবে এই বছরটা এত বেশি গরম পড়তেছে মানে বলার বাইরে, মানে বিশেষ করে আমার এলাকায়, ঠিক আছে। কারণ আজকে যে আমার যে টেম্পারেচার যে মিটার আছে ওটার মধ্যে একচল্লিশ ডিগ্রি প্লাস আমার এখান থেকে দেখাইতেছে, ঠিক আছে। এখন তো এটা ঘরের ভিতরে আছে। তো এত এত গরমের মধ্যে কোয়েল পাখি পালন করাটা অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ হইতেছে যদি একবার যদি হিট স্ট্রোক করা শুরু করে তাহলে পাখি বাঁচানো অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে। এই গরমের মধ্যে অবশ্যই এদেরকে খাবার স্যালাইন দিয়ে দিতে হবে, না হলে সমস্যা টমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি আগামীকাল থেকে খাবার স্যালাইন দিয়ে দেবো, আজকে আমার কাছে নাই, ওটা বাজার থেকে কিনাই না, তারপর দিতে হবে। তার কারণ হইতেছে এখন দুপুরবেলা আমার একদম খাইমা শেষ, ঠিক আছে। আমার যে এই অবস্থা, তো এই পাখিদের কি অবস্থা একটাবার চিন্তা করে দেখেন। একটাবার যদি দেখেন যে যে এই একটা পাখি আমাদের অন্ধ পাখি, ও কিন্তু সুস্থ আছে, এই সাইড থেকেও একটু দেখতে পায় না, দেখেন দেখছেন ওই সাইড থেকে দেখতে পায় না, কিন্তু এই সাইড থেকে ঠিকই দেখে। এই পাখিটার যখন ও যখন ছোট ছিল তখনই কিন্তু ওর কিন্তু চোখের সমস্যা হয়েছিল। তো সমস্যা হওয়ার কারণে এক পর্যায়ে ও অন্ধ হয়ে যায়। তো এখন গরম দেখুন একবার পাখিরা কিভাবে হা করে নিঃশ্বাস নিতেছে দেখেন এই গরমের মধ্যে। এখানে কিন্তু ছায়া, ঠিক আছে, ওরকম রোদ নাই, তারপরেও কতটা গরম এদের জন্য এদেরকে এদেরকে সহ্য করতে হইতেছে। এ এত ডাকাডাকি করিস না গরমের মধ্যে। তো যাই হোক, এখানে অনেক বেশি গরম, হালকা হালকা বাতাস আসতেছে এখন। তো পাখিদের জন্য বাতাসটা খুবই দরকার, ঠিক আছে। তো লিটারে লিটারে পারলে, আর এই কারণে লিটারের মধ্যে একটু সমস্যা হয়ে যায়, লিটারে পারলে একদম জমে গেছে। তো এরকম অবস্থায় না পালাটা উচিত, মানে আমার মতন কেউ এইভাবে কোয়েল পাখি পালন করবেন না, সবাই একটু পাখিদেরকে খেয়াল রাখবেন, ঠিক আছে, যাতে পাখিরা যেন সুস্থ মুস্থ থাকে। কারণ ডাক্তারের পরামর্শ নেবেন। আমি এগুলোরে মেডিসিন ছাড়া পালি, ঠিক আছে, আমি এগুলোর কোনো রকম মেডিসিন খাওয়াই না, তো খাওয়াইতে হবে যতটা আমার এখন মনে হইতো। অনেক ভাই ব্রাদারের প্রশ্ন থাকে আর তা হইতাছে যে আমি এই কোয়েল পাখিটা সুস্থ রাখার জন্য কি কি খাওয়াই। তো সত্যি কথা বলতে আমি এগুলোর কিচ্ছু খাওয়াই না, শুধু খাবার আর পানি ছাড়া। তার কারণ হইতাছে যে আমি ব্রুডিং করছিলাম, ওই ব্রুডিং এর সময় থেকে এখন পর্যন্ত কোনো ওষুধ খাওয়াই নাই। কারণ এইভাবে আমি কোয়েল পাখি পালন করে আসছি, কারণ কোনো ওষুধ খাওয়াইতে হয় না। যদি ওষুধ আমার মনে হয় যে খাওয়াই তাহলে যখন হিউজ পরিমাণে করবো, মানে অনেকগুলো পাখি থাকবে আমার খামারে, তখন আমার মনে হয় যে ওষুধ খাওয়ানো এটা উচিত। কারণ এখন মাত্র কয়েকটা পাখি, এই পাখিরে আমি খুব একটা ওষুধ দিই না। তার কারণ হইতাছে যে আমার মনে হয় যে ওষুধ দিলে এদের সবসময় ওষুধ দিয়ে ওষুধ দিয়ে পালন করতে হয়। থাকার মতন অবস্থা ছিল না, আর এই কারণে কিন্তু আমরা কিন্তু এখন চলে আসছি একটু রিফ্রেশ নেওয়ার জন্য গাছতলায়। এই যে আমার সাইডে যে গাছ, আমি বলছিলাম যে আমার যে ফল গাছ টল গাছ আছে ওগুলো দেখাবো। এইদিকে আম গাছ আছে, তাদের জাম্বুরা গাছ আছে, আর বিশেষ করে যেটা আমার সব থেকে প্রিয় আর তা এই হইতাছে আমাদের একমাত্র লিচু গাছ। আর এই লিচু গাছে গতবারের তুলনায় এবার একটু কম লিচু আসছে। গতবার একদম ফুল, এদিক দিয়ে যত ডালপালা আছে, যত যা দেখতেছেন যত ডাল আছে সবগুলোতেই। তবে এইবার একটু সীমিত ধরছে। এই যে এইদিকে কিছু লিচু ধরছে, আর এইদিকে হালকা ভালোই কিছু ধরছে, আর এইদিক দিয়ে নিচে কিছু ধরছে, আর নিচের গুলা তো সিরা সিরা খাইতেছে। এইদিকে ধরছে, তো হালকা পাকছে, যে দেখুন হালকা গোলাপি কালারের মতন হয়েছে। তো এইগুলো এখন পারবো আমরা, পাইরে খাবো, কারণ গরমের মধ্যে লিচু অনেক ভালো। ওই যে ওইদিকেও লিচু ধরছে কিছু। ওই যে আমাদের গাছের লিচু পাড়ার জন্য চলে গেছে তানভীর, ওই যে দেখেন একবার, ওই একমাত্র চড়তে পারে, কারণ গাছের ডালগুলো অনেক চিকন। আমি যদি চড়ি তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমার গাছ থেকে পড়ার শখ নাই, ঠিক আছে। আমি আমি চাইলে এগুলো নিচ থেকে পারতে পারি। এই যেগুলো যে আছে না এখানে, এই যে দেখেন একবার, এই যে এগুলো কিন্তু আমার কিন্তু হাতের কাছে, এই যে, ঠিক আছে। তো আমি এগুলা এখন হাত এমনি গাছ থেকে হাত দিয়ে ছিঁড়েই পারতেছি। এই যে দেখছেন কি সুন্দর লাল কালার। যদি এরকম যদি গাছ থেকে পাড়া লিচু খাওয়া খাওয়া যায় তাহলে কত না ভালো লাগে। বিসমিল্লাহ। থু, না ভেতরে পোকা নাই। আমার ভয় করে যখন কিছু কিছু লিচু আমি কিনছি ওইগুলার এই বোটার এখানে পোকা থাকে। বিসমিল্লাহ। হুম, দেশি লিচুর স্বাদই আলাদা। পারতাছ?
একটা
তুমি পারো? ওই গাছের ওইখানে ফেলাও, ওই পাকা যাবো।
তাহলে জালের এমনি খাই।
এর থেকে তো এই যে নিচ থেকে তো পারন গেতেছে, এর থেকে পারা যায়। একটু নিচা করো তুমি।
হ্যাঁ, হুম, পারো নেশা করছি।
ধরছে এখানে চারটা পাইকার রয়েছে, এই যে
হুম, যত পারছে একটু করলে বাইঙ্গা খাবো।
একদম সুন্দরভাবে পাইকার রয়েছে, দেখছেন? তো এগুলো এখন খাবো আমরা। আসছিলাম গাছে লিচু পাড়ার জন্য, তো গাছে তো লিচু খুব একটা পাকে নাই, তো যে কটা পাকছে ওই কটা আমরা নিয়ে যাইতেছি, কারণ জবগুলো যখন পাকবো সব আমাদের বাড়ির সবাই মিলে এই গাছে লিচু খাই, আমরা লিচু বিক্রি করি না, অনেকগুলো লিচু ধরছে, সবগুলো আমাদের খাইতে হবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে।